الحمد والشكر لله وحده، وأنجز وعده، ونصر عبده، المحمود بنعمته والمعبود لقدرته، الذي جاعل النور من الظلم ومخرج الصبر من الألم وملقي التوبة من الندم. فنشكره على المصائب كما نشكره على النعم. ونصلي وسلم على رسوله الأكرم الذي لا شريك له ولا ولد له ولا نظير له ولا مثل له ولا والد له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. وبعد، روي عن مالك بن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة نبيه عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. জোরে জোরে মহব্বতের সহিত পড়েন, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. وہ زمانہ معزز تھے مسلمان ہو کر، اور ہم ذلیل اور خوار ہوئے تارکِ قرآن ہو کر۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. অন্ধকার বাগন জামে মসজিদ এর বাৎসরিক ওয়াজ ও কিরাত মাহফিলের মহামান্য সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, মুরব্বিয়ানে আজম হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো সাহসী বীর পুরুষ আমার নওজোয়ান যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা, হযরত আয়েশা সিদ্দিকা, হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না এর মতো মহিষী নারীওয়ার বুক ভরা আশা নিয়ে বসা পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আজকে নুরানি কুরআনি আলোকিত জলসার পক্ষ থেকে আমি আমার রসুলের শিখানো ভাষায় সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান শাহী দরবারে শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে লক্ষ সহস্র মানুষ থেকে বাছাই করে আমাদেরকে নুরানি কোরআনি দ্বীনি মাহফিলের মধ্যে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারের মধ্যে আমরা দিল খুলে খুলে, অন্তর উজাড় করে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি এমন একটি মজলিস, এমন একটি মাহফিল, এমন দ্বীনি মাহফিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মা ইজতামা কাওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ।" যদি কোনো জায়গার মধ্যে লোকেরা জমা হয়, ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘর থেকে কোনো ঘরে কিংবা তো কোনো জায়গায়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আর একমাত্র আল্লাহর কালামের তিলাওয়াত করে, কোন জায়গার মধ্যে যদি মানুষ জমা হয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কালামের তিলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম, আর আল্লাহর কালাম কোরআনকে নিয়ে একে অন্যে আলোচনা করে, হাত্তা নাযালাত আলাইহিমুস সাকিনা, এই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমার রব্বে করিমের পক্ষ থেকে এক খাস ধরনের রহমত অবতীর্ণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই মাহফিলের মধ্যে এক্ষুনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক খাস রহমত অবতীর্ণ হতে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া খাশিয়াতুহুমুর রাহমা, শুধু রহমত অবতীর্ণ হয় না, আল্লাহর পক্ষ থেকে রহমত এসে এই মেহফিলরে, এই পিন্ডালরে ঘেরাও করিয়ে রাখে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওয়া হাফফাতহুমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর খাস এক ধরনের ফেরেশতারা দুনিয়ার জমিনের মধ্যে কোরআনের মাহফিলের আওয়াজ শুনে আল্লাহর পক্ষ থেকে খাস ফেরেশতারা দল দল বেঁধে সেই মাহফিলের মধ্যে শ্রোতাদের সঙ্গে বসে থাকেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা এমন একটি মজলিস, যেই মজলিসের মধ্যে বসলে আপনি আমার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ হওয়ার ওয়াদা আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। মুসলিম শরীফের হাদিস, হাদিসের লাস্টের দিকে উল্লেখ এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের মজলিসের মধ্যে যারা বসবে, বসার পরে যে সময় উঠিয়া যাওয়ার সময় হবে, ফেরেশতারা আকাশের মধ্যে, ফেরেশতারা আকাশের মধ্যে এই কথা আলোচনা করেন, হাত্তা নাদাহুম মুনাদিম মিনাস সামা। আকাশের মধ্যে ফেরেশতারা আলোচনা করেন, আন কুমু মাগফুরান লাকুম। বান্দারা, তোমরা এই মজলিসের মধ্যে বসেছো, তোমাদের সমস্ত জিন্দেগির গুনাহকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এমন একটি মজলিস এটা, যেই মজলিসের মধ্যে বসলে আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন। শুধু তাই নয়, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আপনার জিন্দেগির সমস্ত বদ কার্যাবলীকে নেক কার্যাবলীর মাধ্যমে পরিবর্তন করে দিবে। সুবহানাল্লাহ।